আর এই যে মেশিনটা এটাও ছয়শ লিটার এটাও তৈরি করা হচ্ছে আর এখানে যে ছোট ট্যাঙ্ক গুলো দেখছেন এগুলো হচ্ছে রুট ট্যাঙ্কার যেগুলো আপনার ওই যে ভ্যান গাড়িতে নিয়ে মাঠা বা দুধ বিক্রি করা হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত প্রিয় দর্শক আমি ট্রেডিং কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম আপনাদেরকে আজকে যে মেশিনগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে চিলার বা কুলার বা মিল কুলিং ট্যাগ এটা হচ্ছে আপনার দুইশো লিটার এই মেশিনটি আপনার ডেলিভারি হবে আজকে দক্ষিণ কেরানীগঞ্জের দক্ষিণ পানগাঁওতে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী সাহেবের প্রজেক্টে আর এটা হচ্ছে ছয়শো লিটার চিলার মেশিন এটা প্রসেসিং অবস্থায় প্রায় কাজ শেষ এটাতে শুধুমাত্র আপনার কম্পিউটারটা অ্যাড করা হবে আর এই যে মেশিনটা এটাও ছয়শো লিটার এটাও তৈরি করা হচ্ছে আর এখানে যে ছোট ট্যাঙ্ক গুলো দেখছেন এগুলো হচ্ছে রুট ট্যাঙ্কার যেগুলো আপনার ওই যে ভ্যান গাড়িতে নিয়ে মাথা বা দুধ বিক্রি করা হয় এই যে এখানেও তৈরি করা হচ্ছে দেখুন এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি এটাও আপনার ট্যাঙ্কার মেশিন এটাও ট্যাঙ্ক মেশিন ট্যাঙ্কার আর এগুলো এটা হচ্ছে আপনার আইসক্রিমের মতো বাক্স এটাও আপনার ডিপ ফ্রিজের মতো ডিপ ফ্রিজ তো ভিউয়ার্স দেখুন এখানে আরো সিট কেটে রাখা হয়েছে এগুলো আপনার মেশিন অর্ডার হয়েছে সেই জন্য সিট কেটে দেখা হয়েছে এই চিলা মেশিন তৈরি করার জন্য আর এটা হচ্ছে এই মেশিন দিয়ে শীতগুলো কাটা হয় আর পিছনেও দেখুন আমাদের সিট কাটা হচ্ছে আর এখন আপনাদেরকে দেখাবো সবচেয়ে বড় দুই হাজার লিটারের মেশিন আর এটা হচ্ছে দুই হাজার লিটারের ট্যাঙ্কটা তৈরি করা হয়েছে আর এটা কিন্তু আপনার কুল রাখার জন্যে দুই হাজার লিটার ট্যাঙ্কের মধ্যে ব্যবহার করা হবে এটা দুই হাজার লিটারের চিলার বা কুলার মেশিন আর এটা হচ্ছে আপনার মিক্সচার মেশিন যেটা দিয়ে আপনার মাঠা তৈরি করা হয় মাঠা তৈরি করার জন্য মিক্সার মেশিনটি দরকার আর এখানেও কিন্তু এটা ছয়শো লিটারের চিলার তৈরি করা হচ্ছে এটাও ছয়শো লিটার আমাদের এখানে আপনার একশো থেকে শুরু করে দুই হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তারপর আপনার মিক্সার মেশিন সব ধরনের প্রোডাক্টের মেশিন পেয়ে যাবেন তাছাড়া আপনার কিচেনের জন্য সকল ধরনের যেমন গ্রিলের জন্য তারপর আপনার বিভিন্ন রেস্টুরেন্টের যে সব অ্যাসেসের জিনিসগুলো তৈরি করা হয় সবগুলো আমরা তৈরি করে থাকি তো আপনাদের প্রত্যেকটা মেশিনের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে আমাদের প্রত্যেকটা চিলার মেশিনে সাইলেন্টের কম্প্রেশার ব্যবহার করাই থাকে তো ভিউয়ার্স ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ